Hello everyone, good morning. চলে এলাম অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে সকলের most demanding Bangladesh India border নিয়ে। তাই আজ আমি যাচ্ছি বনগাঁর পেট্রাপোল বর্ডারে। চেষ্টা করব এই মুহূর্তে সকল আপডেট দেওয়ার। কবে খুলবে এই পেট্রাপোল বেনাপোল বর্ডার, টাকার রেট কত যাচ্ছে এই মুহূর্তে, কারা কারা প্রবেশ করতে পারবে india বর্ডারে, কারা কারা পারবে না, সবটাই শেয়ার করব আজকের ভিডিওতে। এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই বলছি এই মুহূর্তে কারা কারা ভারতে প্রবেশ করতে পারবে আর কারা কারা পারবে না, তারপর বলছি টাকার রেট নিয়ে। তো এই মুহূর্তে যারা ভারতে প্রবেশ করতে পারবে, ভেতরে গিয়ে কাছাকাছি গিয়ে ভিডিও করাটা একটু সম্ভব হচ্ছিল না, তাই আমি দূর থেকে যতটুকু পারি আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে পেট্রাপোল বর্ডার, মানে পেট্রাপোল সাইডের যে বর্ডারটা বনগাঁয়, তো সেখানে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এসেছে, মানে নামছে তারা বাস থেকে ট্রলি নিয়ে। এরা মাত্রই ঢুকলো, এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, ওই তিনটা মতো বাজে, তিনটে সাড়ে তিনটা মতো বাজে। তো এরা কিন্তু ঢুকছে। আর সকালবেলাও ভিড়টা কমই ছিল। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি খুব একটা বেশি ভিড় কিন্তু নেই। তো এই মুহূর্তে তারাই প্রবেশ করতে পারবে যাদের পুরনো ভিসা করা ছিল, মানে যাদের ভিসাটা এই বাংলাদেশের এই ঝামেলাটার আগে, মানে কোটা আন্দোলনের আগে যারা ভিসা পেয়েছিল বা ভিসা করা তাদের ছিল, একমাত্র তারাই কিন্তু এখন ঢুকতে পারছে। আর মেডিকেল ভিসা যাদের ছিল তারাও ঢুকতে পারছে। তবে এই ক্ষেত্রে মেডিকেল ভিসাগুলো একদমই কনফার্ম যে তারা ঢুকতে পারছে, কিন্তু ট্যুরিস্ট ভিসা সবার জন্য কঠিন একটু ঢোকা, কারণ সবাইকে ঢুকতে দিচ্ছে না ট্যুরিস্ট ভিসা থাকলেও। আর এখন তো ভিসা করা একেবারেই বন্ধ আছে, মানে বাংলাদেশে যে আইভিএসি সেন্টারটা আছে সেটাও বন্ধ আছে। এখান দিয়ে একটা বাস গেল, এই বাস থেকেও এখন অনেকে বাংলাদেশে প্রবেশ করার জন্য যাচ্ছে। কিন্তু যারা বাংলাদেশে প্রবেশ করার জন্য যাচ্ছে তারা অবশ্যই তাদের বাংলাদেশি হতে হবে। ইন্ডিয়ার কেউ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে প্রবেশ করতে পারছে না, তাদের কিন্তু এখন বন্ধ আছে, তাদের ঢুকতে দিচ্ছে না বাংলাদেশে। আর নতুন করে তো একেবারেই করা সম্ভব হচ্ছে না, তবে কবে সেটা চালু হবে সেটা এখনও অবধি কেউই সঠিকভাবে বলতে পারছে না। তো এই গেল হচ্ছে বর্ডারের খবর। এবার আসছি টাকার রেট নিয়ে। বাংলাদেশের একশো টাকা ইন্ডিয়ার কত রুপিস আমরা পাচ্ছি। টাকার রেট সম্পর্কে বলতে গেলে আপনারা হয়তো সকলেই জানেন রেট চেঞ্জ হয় প্রতিনিয়ত, তাই সঠিকভাবে বলার উপায় নেই। তবে এই মুহূর্তে বাংলাদেশের একশো টাকায় কিন্তু সত্তর টাকার কমই দিচ্ছে, মানে পঁয়ষট্টি থেকে উনসত্তর এর মধ্যেই পাওয়া যাচ্ছে। এর থেকে বেশি কিন্তু কোথাও আমি জানি না, তবে কোথাও পাওয়া যাচ্ছে না। অনেকে গুগল দেখে সত্তর একাত্তর বলছে, কিন্তু সেটা সেটা কিন্তু বর্ডারে মনে হয় না আপনারা পাবেন, সম্ভবত পাবেন না। কারণ আমি নিজে শুনে এসেছি যে এত রেটে এখন দিচ্ছে না, সত্তরের নিচেই পাওয়া যাচ্ছে।
তো এই হচ্ছে আজকে ইনফরমেশন, এইটুকুই ছিল। আর bangladesh এও একটা সমস্যা চলছে, এখানে india তেও একটা সমস্যা চলছে একটা ডাক্তারকে নিয়ে, সবাই হয়তো বা সেটা জানে। সেই সেটা bangladesh এও আমাদের সেটা নিয়ে প্রতিবাদ চলছে, সেটাও কিন্তু আমরা করছি bangladesh এর থেকে। তো এখানেই হচ্ছে সেই মিছিলটা বের হয়েছিল। bangladesh india সবাই কিন্তু এই জাস্টিসটা চাচ্ছে, আর এটা হওয়াটাই উচিত। তো এখানেও যেহেতু সমস্যা চলছে, আশা করি বর্ডার একটু খুলতে দেরিই হবে, মানে এখনও সব কিছু স্বাভাবিক নয়। তো এই ছিল আজকে ইনফরমেশন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।